tbs ইনসাইটে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি শেখ আব্দুল্লাহ। আমরা আজ কথা বলবো প্রধান উপদেষ্টা চীন সফরকে কেন্দ্র করে। আপনারা জানেন যে চীন বাংলাদেশের বৃহৎ বাণিজ্য অংশীদার, আমাদের বাণিজ্যের সবচেয়ে বড় অংশ হয়ে থাকে চীনের সাথে। আমাদের দেশের উন্নয়ন সহযোগী হিসাবেও চীন এগিয়ে আছে। ভূ রাজনীতিতেও চীনের সাথে বাংলাদেশের একটি বড় ধরনের সম্পর্ক রয়েছে। সবকিছু মিলিয়ে চীনের সাথে বাংলাদেশের সম্পর্ক একটি গুরুত্বপূর্ণ বিষয়। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা চীন সফরে যাচ্ছেন এবং সেখানে চীনের প্রধানমন্ত্রীর সঙ্গে তার বৈঠকও হবে। এই নিয়ে সেখানে কি কি ধরনের আলোচনা হতে পারে, বাংলাদেশ কি কি ধরনের সহযোগিতার বিষয়ে কথা বলবে বা কোন ধরনের চুক্তি হতে পারে, এই নিয়ে tbs আজ লিড news প্রকাশিত হয়েছে। নিউজটি করেছেন tbs এর বিশেষ প্রতিনিধি আবুল কাশেম। আমরা তার কাছ থেকে শুনবো এই সফরে কি কি বিষয়গুলো থাকছে। আবুল কাশেম, আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনার আজকের যে স্টোরি, আপনি বলছেন যে চীনের সঙ্গে বাংলাদেশের $1 বিলিয়ন, 1 বিলিয়ন RMB চীনা মুদ্রার একটি ঋণ চুক্তিও হতে পারে বা আরও অন্যান্য সহযোগিতা বিষয়ে আলোচনা হবে। আসলে এই সফরে প্রধান উপদেষ্টার এই বিশেষ সফরে কি কি থাকছে? আর
ধন্যবাদ আপনাকে। আপনি জানেন যে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে ইউনূস সাহেবের এটা চীনের প্রথম ট্যুর, কিন্তু এটা দ্বিপাক্ষিক ট্যুর না, এটা হচ্ছে উনি যাচ্ছেন একটা সম্মেলনে, বাওয়াই সম্মেলন, সেই সম্মেলনে যোগ দেবেন 26 তারিখে এবং 28 তারিখে ওনার হচ্ছে চাইনিজ প্রেসিডেন্টের সাথে মিটিং। এটা অনেকটা পরের অংশটা অনেকটা হচ্ছে বাইল্যাটারাল ট্যুরের মতো। সেখানে আপনার যখন বাইল্যাটারাল ট্যুর হয়, রাষ্ট্রপ্রধানের সাথে তার যে ডেলিগেশন থাকে এবং দুই পক্ষ মিলে একটা লম্বা টেবিলে মিটিং হয়, বিভিন্ন বিষয়ে আলোচনা হয়, এরকম হচ্ছে মিটিংয়ের আয়োজন সেখানে থাকছে। তো আপনার বক্তব্যে যেটা আছে যে চীন হচ্ছে আমাদের একটা বড় উন্নয়ন অংশীদার, তো স্বাভাবিকভাবেই হচ্ছে চীনের কাছ থেকে বাংলাদেশ হচ্ছে আপনার ঋণ সহায়তা, অনুদান সহায়তা ইত্যাদি চাবে। এবং আমরা যেটা জানতে পারছি যে 1 বিলিয়ন RMB, যেটা হচ্ছে প্রায় 1600 কোটি টাকার মতো, 1678 কোটি টাকার মতো এই পরিমাণ RMB হচ্ছে China সরকার বাংলাদেশকে অনুদান দেবে, এ বিষয়ে একটা চুক্তি হবে। তো এটা একটু বলে রাখি যে গত বছরের জুলাই মাসে তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা China সফরে গিয়েছিলেন। তো ওই সময়ও চীন হচ্ছে 1 বিলিয়ন RMB সহায়তা দেওয়ার একটা আশ্বাস দিয়েছিল, অনুদান দেওয়ার। তো আমরা ধারণা করি যে ওইটা তো আর পরবর্তীতে আর হয় নাই, ও বিষয়ে কোনো অগ্রগতি হয় নাই, যে ওই আলোচনার সূত্র ধরেই হয়তো আমরা এই 1 বিলিয়ন RMBটা হয়তো পাচ্ছি। আরেকটা বিষয় যে আপনার এই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পরে যে চীনা ফাইন্যান্সের যে প্রজেক্টগুলি আছে, সেই প্রজেক্টগুলিও হচ্ছে এক ধরনের হল্টেড অবস্থায় আছে অনেকটা, যে কাজকাম অনেকটা ঠিকাদার নেই। আবার সরকারও হচ্ছে অনেক প্রকল্প রাজনৈতিক বিবেচনা নেওয়া হয়েছে কিনা, বা ওই ডিপিপি একটু যাচাই বাছাই করতেছে আসলে এই প্রকল্পে অনেক বেশি অর্থ ধরা আছে কিনা ইত্যাদি, এসব কারণে উন্নয়ন প্রকল্পগুলোও হচ্ছে থেমে আছে। এ বিষয়ে হয়তো আলোচনা হবে। বাণিজ্যিক দিক থেকে আপনি জানেন যে বাংলাদেশের সাথে China একটা এফটিএ করার আগ্রহ তাদের অনেক দিনের ছিল এবং অনেকটা হচ্ছে চাপে পড়ে হলেও আওয়ামী লীগ সরকার China র সাথে একটা এফটিএ করার উদ্যোগ নিয়েছিল এবং দুই পক্ষ যে জয়েন্ট ফিজিবিলিটি স্টাডি করছিল সেই স্টাডিটা এক্সচেঞ্জ হয়েছে। এবং গত বছর জুলাই মাসে যখন শেখ হাসিনা গিয়েছিলেন তখন যে জয়েন্ট স্টেটমেন্টটা ছিল সেখানে বলা ছিল যে আপনার 24 সালের মধ্যেই এই এফটিএ স্বাক্ষরের বিষয়ে দুই পক্ষ নেগোসিয়েশন, আনুষ্ঠানিক নেগোসিয়েশন শুরু করবে, কিন্তু সেটা হয়নি। এখন China র পক্ষ থেকে এই বিষয়টা হয়তো আলোচনা হতে পারে।
এইখানে একটু আমি আপনার আলোচনার মধ্যে ঢুকে পড়ি। আমরা অনেকদিন ধরেই শুনি যে এফটিএ নিয়ে আলোচনা হয়, কিন্তু China র সাথে এফটিএ করে বাংলাদেশ খুব সুবিধাজনক জায়গায় থাকবে না, এই আলোচনাটাও কিন্তু আছে,
আমি সেই প্রসঙ্গটা আসতেছি। তো আরেকটা যেটা বাংলাদেশের দিক থেকে যে দুটা বিষয় আছে যে এই ট্রেড রিলেটেড, যে আপনি জানেন যে China র নেতৃত্বে যে regional comprehensive economic partnership RCEP agreement আছে, সেখানে আপনার ভারত ছাড়া মোটামুটি এশিয়ার সব বড় বড় অর্থনীতির দেশগুলি আছে, 11টা দেশ আছে। বাংলাদেশ সেটাতে অংশ নেওয়ার জন্য গত অক্টোবরে আবেদন করেছে এবং সেখান থেকে বাংলাদেশ এখন পর্যন্ত কোনো রেসপন্স পায়নি। আরেকটা হচ্ছে ASEAN Association of Asian Free Trade এগ্রিমেন্টের আন্ডারে এশিয়ার যে কতগুলি দেশ, সেটাও হচ্ছে China লিড করে, ওখানে ইন্দোনেশিয়া, থাইল্যান্ড ইত্যাদি এইসব দেশ আছে। আপনার মনে আছে হয়তো যে Dr. Muhammad Yunus দায়িত্ব গ্রহণের পরেই সে বাংলাদেশকে আসিয়ানে সম্পৃক্ত করার একটা ঘোষণা দিয়েছিল এবং তার প্রেক্ষিতে অক্টোবর মাসে বাংলাদেশ হচ্ছে আসিয়ানের মেম্বার হওয়ার জন্য একটা চিঠি দিয়েছে, কিন্তু আসিয়ান থেকেও বাংলাদেশ এখনও কোনো সাড়া শব্দ পায়নি।
ঘোষণা দিয়েছে
বাংলাদেশের পক্ষ থেকে এই দুটা বিষয় ওখানে হয়তো উত্থাপন করা হবে। আর বিভিন্ন পত্রপত্রিকা গণমাধ্যমে যেটা আসে যে 2007 সালে চীনের প্রেসিডেন্ট প্রাইম মিনিস্টার, চীনের তৎকালীন প্রাইম মিনিস্টার বাংলাদেশে এসেছিলেন, তখন যে জয়েন্ট স্টেটমেন্ট ছিল দু দেশের পক্ষ থেকে, সেখানে বলা হয়েছিল যে বাংলাদেশ হচ্ছে এক China নীতিতে বিশ্বাস করে এবং তাইওয়ান চীনের অবিচ্ছেদ্য অংশ। তো এবছরও হচ্ছে যে দুই শীর্ষ নেতার যে মিটিং হবে, মিটিং শেষের যে স্টেটমেন্ট হবে সেখানে চীনের পক্ষ থেকে এরকম চাচ্ছে। বাংলাদেশ যদিও বরাবরই এক China নীতিতে বিশ্বাস করে, কিন্তু এক China নীতিতে বিশ্বাস করা এটুকু হচ্ছে এই সেন্টেন্সের মধ্যে সীমাবদ্ধ থাকলে একরকম, কিন্তু তাইওয়ান চীনের অবিচ্ছেদ্য অংশ এটা বললে আবার আরেকটা অর্থ মিন করে।
অংশ।
যাই হোক, এটা ডিপ্লোম্যাটিক্যালি এবং পলিটিক্যালি সরকার হয়তো বিবেচনা করছে কি। এখানে আরও কিছু বিষয় আসছে, যেমন আপনার 1996 সালে চীনের সাথে হচ্ছে বাংলাদেশের একটা ইনভেস্টমেন্ট ট্রিটি হয়েছিল। তো চীন এখন মনে করছে যে ওই ট্রিটিটা এখন আসলে অতটা কার্যকর না, তো তারা এটাকে আরেকটু আপডেট করে নতুন একটা খসড়া বাংলাদেশের কাছে পাঠিয়েছিল। তো তারা নতুন আরেকটা চুক্তি করতে চায়। তো আমরা যতটা জানতে পারছি যে এই চিফ অ্যাডভাইজারের এই সফরকালে এই চুক্তি স্বাক্ষরের বিষয়ে আলোচনা হবে। এবং আপনার মনে আছে যে আমাদের চট্টগ্রামের আনোয়ারায়
চীনা অর্থনৈতিক অঞ্চল।
কর্ণফুলী টানেলের ওই পারে যে চট্টগ্রামের আনোয়ারায় একটা ইকোনমিক জোন হওয়ার কথা ছিল, সেটা চাইনিজ ইকোনমিক জোন। তো ওটার ব্যাকগ্রাউন্ড হচ্ছে যে 2012 সালের দিকে হচ্ছে চীনের সাথে এ বিষয়ে একটা এমইউ হয়েছিল। তো এরপরে হচ্ছে এই 13-14 সালের দিকে চীনা সরকার এই ল্যান্ড ডেভেলপমেন্ট করার জন্যে China হারবার ইঞ্জিনিয়ারিং কোম্পানিকে মনোনীত করছিল। এবং এরপরে যে ঘটনাটা ঘটছিল, যে আপনার হয়তো সেটাও খেয়াল আছে যে তৎকালীন যিনি সড়ক সচিব, তাকে একটা চাইনিজ কোম্পানি হচ্ছে একটা চায়ের বক্সের মধ্যে কিছু নগদ টাকা ঘুষ হিসেবে দিয়েছিল। এবং এই ঘটনার প্রেক্ষাপটে তখনকার অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত বলছিলেন যে চীনের ওই কোম্পানিটাকে কালো তালিকাভুক্ত করা হবে। তো সেই কোম্পানিকে কালো তালিকাভুক্ত যদিও করা হয় নাই, কিন্তু সেই কোম্পানিটা China হারবার ইঞ্জিনিয়ারিং কোম্পানিটা ছিল। ফলে সরকার তার সাথে হচ্ছে এই ল্যান্ড ডেভেলপমেন্ট এগ্রিমেন্টটা করে নাই। তো এভাবে 4-5 বছর কেটে গেছে। এরপরে এই 24 সালের প্রথম দিকে চীনের পক্ষ থেকে নতুন আরেকটা কোম্পানিকে মনোনীত করা হয়েছে, যে China রোড অ্যান্ড ব্রিজ কর্পোরেশনকে। তো এখন এটা নিয়ে হচ্ছে এই ট্যুরে সেটা খুব জোরে সোরে আলোচনা হবে এবং একটা এমইউ হবে। এবং আমি যতটা জানছি যে বিডা খুব দ্রুত এখন একটা ডিপিপি প্রণয়নের কাজ করছে প্রাইম চিফ অ্যাডভাইজার অফিসের নির্দেশনায়। তো এই বিষয়ে চুক্তি হবে। এবং বাংলাদেশের দিক থেকে যেটা মেইন আগ্রহ, যে চীনের উপরে যুক্তরাষ্ট্র যে এডিশনাল ট্যারিফ আরোপ করছে ট্রাম্প সরকার আসার পরে, ফলে China কোম্পানিগুলো তারা হচ্ছে রিঅ্যালোকেট হচ্ছে, তারা কেউ ভিয়েতনাম, কম্বোডিয়া অন্যান্য জায়গায় চলে যাচ্ছে, যেসব দেশের উপরে যুক্তরাষ্ট্র প্রশাসন এরকম বাড়তি কর আরোপ করেনি। তো বাংলাদেশ এখন চেষ্টা করবে যে সেই চাইনিজ কোম্পানিগুলোকে যাতে বাংলাদেশে ইনভেস্টমেন্টে হচ্ছে আগ্রহ সৃষ্টি করা যায়। এই বিষয়টাই হচ্ছে আমাদের বাংলাদেশের পক্ষ থেকে হচ্ছে সর্বাধিক গুরুত্ব দেওয়া হবে। আজকেও হচ্ছে প্রধান উপদেষ্টার যিনি প্রেস সচিব তার সাথে আমার কথা হয়েছিল এবং উনি এটাই বলছেন যে বাংলাদেশ এখানেই সবচেয়ে বেশি এখন ফোকাস দিচ্ছে যে চীনা কোম্পানি, শুধু চীনা কোম্পানি না, অন্যান্য দেশের প্রাইভেট কোম্পানিগুলিকে কিভাবে বাংলাদেশে নিয়ে আসা যায়। আজকে যে প্রোগ্রামে ওনার সাথে কথা হয়েছিল ওখানে প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফে সিদ্দিকী, আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত ছিলেন, উনিও এই বিষয়টার উপর গুরুত্ব দিয়েছেন যে বাংলাদেশ এখন হচ্ছে এফডিআই কিভাবে আনা যায়, চাইনিজ কোম্পানি হোক আদার দেশ থেকে কিভাবে বাংলাদেশে বিনিয়োগ আনা যায় সে চেষ্টাটা করছেন।
আপনার কাছে খুব সংক্ষেপে শেষ কোশ্চেন, আপনি অনুদান, দ্বিপাক্ষিক বাণিজ্য, বিনিয়োগ বিস্তারিত বললেন। আমি এই সফরের ভূ রাজনৈতিক গুরুত্ব কি আছে এই বিষয়ে কি আপনার কোনো মন্তব্য আছে? আপনি কি মনে করেন?
ভূরাজনৈতিক গুরুত্ব অনেক এই সফরে, কারণ হলো আপনার বাংলাদেশের আশপাশে দুইটা বড় রাষ্ট্র, একটা হচ্ছে ভারত এবং একটা হচ্ছে China, আর আমরা যদি আরও একটু দূরে তাকাই তাহলে হচ্ছে যুক্তরাষ্ট্র। এই তিনটাই হচ্ছে আমাদের বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা দিক, যে তাদের যে কোনো মতামত বাংলাদেশের উপরে রাজনৈতিকভাবে একটা প্রভাব ফেলে। এবং এই সরকারের সাথে এই মুহূর্তে ইন্ডিয়ান সরকারের অত বেশি ভালো সম্পর্ক যাচ্ছে না যতটা আমরা আগে থেকে দেখছি। এবং যুক্তরাষ্ট্রের বাইডেন প্রশাসনের সাথে আমাদের যে প্রধান উপদেষ্টার সাথে একটা ভালো সুসম্পর্ক ছিল, তো এখন যেহেতু ট্রাম্প প্রশাসন আসছে, আমাদের সরকারের পক্ষ থেকে ট্রাম্প প্রশাসনের সাথেও রিলেশন বিল্ড আপের চেষ্টা চলছে বলে আমরা চিফ অ্যাডভাইজারের বিভিন্ন ইন্টারভিউতে দেখছি। যেমন স্টারলিংক, ইলন মাস্কের সাথে উনি ফোনে কথা বলছেন, দাওয়াত দিয়েছেন, বা স্টারলিংক বাংলাদেশে বিজনেস করতে আসছে ইত্যাদি ইনিশিয়েটিভ আছে। কিন্তু China হলো আপনার যে এমন একটা দেশ যার সাথে হচ্ছে ইন্ডিয়ার এক ধরনের প্রতিযোগিতা আছে, আমেরিকার সাথে হচ্ছে বাণিজ্যিক দ্বন্দ্ব আছে, রাজনৈতিক দ্বন্দ্ব আছে এবং সামরিক দ্বন্দ্ব আছে। তো এরকম একটা দেশে আমাদের চিফ অ্যাডভাইজার যাচ্ছেন, তিনি নিশ্চয়ই হচ্ছে এই আন্তর্জাতিক রাজনৈতিক বিষয়াদি বিবেচনা করেই যাচ্ছেন এবং ওখানে যে আলোচনাগুলি হবে সেগুলি উনি নিশ্চয়ই এসব মাথায় রেখেই করবেন।
ধন্যবাদ আবুল কাশেম আপনাকে। আমরা এতক্ষণ ধরে আবুল কাশেমের কাছ থেকে প্রধান উপদেষ্টা চীন সফর বিষয়ে শুনলাম। আমাদের আলোচনা আপনাদের ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, লাইক করবেন। আপনাদের সকলকে ধন্যবাদ।